আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার দেশে যায়। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আর মামার দেশে যাব না, আজ চলে আসছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার কানবিলা গ্রামে। অনেকে আবার দরগাতলা বলে থাকে। দেখতেই পাচ্ছেন চারি সাইডে লাইটিং পদ্ধতিতে বা কৃত্রিম পদ্ধতিতে ড্রাগন চাষ করা হচ্ছে বা উৎপাদন করা হচ্ছে। যিনি আসলে এই লাইটিং পদ্ধতিতে ড্রাগন উৎপাদন শুরু করেছেন ড্রাগন চাষি ভাই মোহাম্মদ শরিফুল ইসলাম। আপনার ড্রাগনের মৌসুম চলছে, কিন্তু এখন কেন আসলে এই লাইটিং জ্বালানো হচ্ছে?
লাইটিংটা জ্বালানোর মানে মূলত কারণ হচ্ছে মৌসুমটা শেষ।
জি,
এখন ক্রমান্বয়ে যে এই মৌসুমের যে ফলটা আছে, ফলটা অলরেডি আমরা হয়তো দু একদিনের ভিতরে, দুই একদিন না, এক সপ্তাহ কি দেড় সপ্তাহের ভিতরে এই ফলটা শেষ হয়ে যাবে। তো এখন লাইট লাগানোর কারণে আমরা ওই মৌসুমের মতোই, মৌসুমে যেভাবে ফল ফুলে পরিপূর্ণ ছিল বাগান, এখন ঠিক একইভাবে এই লাইটিংয়ের কারণে আমরা ওই রকম ফল ফুল পাবো এবং মৌসুমের তুলনায় বর্তমান সময়ে আমরা আরও বাজার মূল্যটা ভালো পাবো।
তো এই যে এখন দেখতে পাচ্ছি যে এই ফল এখনো রয়েছে, অনেক বাগানে তো ফল নাই।
হ্যাঁ,
এইটার বয়স আসলে কতদিন?
এটার বয়স হচ্ছে এখন আজকে 21 দিন। এর বয়স 21 দিন।
আজকে 21 দিন। তা এই লাইটিং আপনারা আসলে কতদিন থেকে শুরু করেছেন?
লাইটিংটা শুরু করেছি 21 দিনের আগে। আমরা মোটামুটি 2 সপ্তাহের মধ্যে আমরা এই ফলটা আসতে পারি। তাহলে 21 দিনের আগে 2 সপ্তাহ, 14 দিন 15 দিন আগে লাইট লাগাই।
তাহলে 15।
লাইটের ব্যাপারটা হচ্ছে মূলত আপনার তাপ না, তাপের বিষয় না, এটা হচ্ছে এই যে এখন শীতের সময় আসছে, দিনের দৈর্ঘ্য কমে যায় শীতের সময়, কারণে আমরা এই লাইটে ওই দিনের আলোটা মোটামুটি এখানে একটা পূর্ণ করার জন্য, মানে বাড়ানোর জন্য, দিনের দৈর্ঘ্যটা বাড়ানোর জন্য আমরা লাইটটা ব্যবহার করি।
জি,
তাপের ব্যাপার আসলে এখানে তেমন কিছু না, আলোটা শুধু আমরা এই সন্ধ্যার সময় একটু আলো দিয়ে রাখবো, আবার ভোরবেলা আলো দিয়ে রাখবো, 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা, এতেই মোটামুটি আমাদের এই রেজাল্ট চলে আসে। আছে আমার মোটামুটি এখানে আছে 4 বিঘারও বেশি আর কি, 4 বিঘা 4.5 বিঘা এরকম হবে।
হুম, আচ্ছা আচ্ছা। তো এখন তো গত বছর তো আপনি প্রথমে কতটুকু কয় বিঘা দিয়ে শুরু করছিলেন?
গত বছর আমরা শুরু করছিলাম অনলি 1 বিঘা দিয়ে।
1 বিঘা দিয়ে। তাহলে সেই লাইটিং পদ্ধতি যেহেতু এখন মৌসুম শেষ হয়ে যাচ্ছে, যেহেতু আর 10-15 দিন পরে কিন্তু শেষ, ডিসেম্বরের 15 তারিখ পরে কিন্তু আর ফল পাওয়া যাবে না, যারা মানে মূলত যে ড্রাগনের সিজনটা, কিন্তু অন সিজনে কি আসলে আপনার তখন ফল পান?
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ ইনশাল্লাহ আমরা গত বছরই পরীক্ষিত প্রমাণিত যে আমরা এই যে মৌসুম শেষ, কিন্তু আমাদের আল্লাহর রহমতে এই মৌসুম শেষ হবে না, চলতেই থাকবে মৌসুমটা, আমাদের মৌসুম থেকেই যাচ্ছে আল্লাহর রহমতে, অসুবিধা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা এই ফুল ধারাবাহিকভাবে একটার পর একটা কিছুদিন পর পর যেভাবে এসছে,
জি, কিছুদিন পর পর আসছে, কিন্তু যে ভরা মৌসুমে যে পরিমাণ ফুল ফল ধরার কথা সেরকম কি ধরে?
হ্যাঁ হ্যাঁ আল্লাহর রহমতে ধরে। আসলে আমরা অনেকে জানে না এই যে চাষটা, এগুলো আসলে এর ভিতরে একটা জেলই থাকে, জেল মতো একটা যে ওই ই থাকে, তরল জিনিস থাকে, এটার এত পরিমাণ ফুল আসে, না, সেটা আসলে আমাদের ভিতরে অনেক মানে চাষিরা অনেকে জানে না, তার কারণে
জি আপনি বলতে চাচ্ছেন এই ডাল, এই ডালের ভেতরে এক ধরনের জেল ধরনের আঠা জাতীয় একটা জিনিস থাকে, সেখান থেকে তো আপনার ফুল
জেল থাকে, আটা থাকে, হ্যাঁ, সেখান থেকে এই ফুলটা বের হয়।
তৈরি হয়। যে পরামর্শে যে আসলে লাইটিং পদ্ধতিতে করলে কেউ উপকারিত হবে না ক্ষতি হবে?
100 বার আমি তো ওই দেখেন পাশাপাশি যদি ওদিকে দেখা ওই মাঠে আছে, ওরা আমাদের এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, এটা শুধু আমি প্রথম এখানে শুরু করি, তারপরে এই অত্র অঞ্চলে ছড়িয়ে গেছে আল্লাহর রহমতে চারিদিকে।
হ্যাঁ, চারি সাইডে যত দূর চোখ যায় তত দূরে আপনার শুধু লাইট আর লাইট
তো এখন এটা তো উপকার তো আছেই। সিজনে যে ফলটা আমরা 100 টাকা, 150 টাকা, সর্বোচ্চ 170 টাকা বিক্রি করেছি, এখনো হচ্ছে।
বিক্রি হচ্ছে এখনো। তখন ওয়ান সিজন 250-300 টাকা আপনার বিক্রি হচ্ছে,
হ্যাঁ, এখন থেকে আমি মনে করি 2 সপ্তাহ পরেই দেখবেন এটা 200 টপকে যাবে।
200 টপকে যায়, বুঝতে পারছি।
200 টপকে যাবে।
তো এখানে আপনার এক বিঘা ভুঁইতে আসলে টোটাল কেমন খরচ আসে?
1 বিঘা ভুঁইতে খরচ আসবে আপনার 1 লক্ষাধিক টাকা খরচ, 1 লক্ষ কি তার কিছু বেশি খরচ আসবে যাবতীয় যা খরচ।
বেশি খরচ হবে লাইট মাইট দিয়ে এবং আছে যে যাবতীয় তার মার দিয়ে। এবং কি আপনার এটা হচ্ছে এই যে আলাদা ভাবে কি আপনাদেরকে সাবমিটারও কি নিয়ে আসে নাকি এটা আপনার লাইটিং জ্বালানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, আলাদা অবশ্যই। তা না হলে তো বিদ্যুৎ অফিসে আমাদের এই যে আবাসিক যে মিটার, এখান থেকে চালানোর পর অনুমতি তারা দেয় না।
অনুমতি তারা দেয় না, আলাদাভাবে আপনারা সাবমিটার নিয়ে আপনারা চালাচ্ছেন।
হ্যাঁ, ট্রান্সফরমার নিয়ে ওই 10 কেভি 5 কেভি ট্রান্সফরমার নিয়ে বসাই, তারপর তার মাধ্যমে আমরা চালাই। এখানে বেশ ভালো বিদ্যুৎ খরচ হয়।
বুঝতে পারছি যে আপনার প্রত্যেক মাসে এক বিঘা ভুঁইতে আসলে কেমন কারেন্ট বিল আসে?
1 বিঘা ভুঁইতে কারেন্ট বিল আসবে আপনার বেশি না, সেখানে
প্রায় কারেন্ট যে 400 লাইট আছে এক বিঘা ভুঁইতে, তো 400 লাইট তো মিনিমাম আছে।
লেগে যাবে। তা সেখানে চলে আসবে 3500 থেকে 4000 এরকম একটা বিল চলে আসবে।
শুধুমাত্র 450 লাইট জ্বালে 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা করে যায়।
যদি আপনার এই মানে কৃষি সেচ মিটার যদি হয়, আর যদি আপনার আবাসিক মিটার হয় সেক্ষেত্রে অনেক বেশি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যেটা শুনছিলেন শরিফুল ভাই জানাচ্ছিলেন যে আসলে লাইটিং পদ্ধতি বা কৃত্রিম পদ্ধতি কিন্তু এই ড্রাগন চাষ করে তিনি উপকৃত হচ্ছেন। তো আমি তার সুস্থতা কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই।